আমার বাড়ির জানালা থেকেই আমি এই মাছরাঙা দুইটার ছবি তুলেছিলাম। প্রকৃতি মানেই মা। প্রকৃতি মাঝে মাঝে চরম ভাবাপন্ন হয় বটে, কিন্তু আপনার মন খারাপ থাকলে প্রকৃতির কাছে গেলে সেটা ভালো হয়ে যেতে খুব সময় লাগে না। আজকে 22শে মার্চ 2024। আজকে আমার মন ভালো আছে, কিন্তু হাতে অনেক সময় আছে। সময়টা কাজে লাগাতে বরেন্দ্র অঞ্চলে বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নিলাম। রাজাবাড়ি হাটের পূর্ব দিক দিয়ে যে রাস্তাটা চৈতন্যপুরের মধ্যে দিয়ে দামকুড়া হাটে গিয়ে মিলেছে, সেই রাস্তা ধরে চলার সিদ্ধান্ত নিলাম। কৃষকের মাঠে এখন বোরো ধান বড় হচ্ছে, ভুট্টা ধরতে শুরু করেছে, গম, মসুর এগুলো হারভেস্ট শুরু হয়েছে। এগুলোই দেখতে দেখতে ঘুরে বেড়াবো। এই মাঠটা পুরোটা বোরো ফসল। বরেন্দ্রর জমিগুলো এই জায়গাটা টিপিক্যাল বরেন্দ্র। বরেন্দ্র অঞ্চলে পানির কষ্ট অনেক। এই যে বাচ্চাটা পানি নিয়ে খেলতেছে, বড়রা যদি কেউ দেখতো তবে নির্ঘাত তাকে সরিয়ে দিত। এখানে একটা ডিপ টিউবওয়েল তৈরি হচ্ছে। এই ডিপ টিউবওয়েলের মধ্যে দিয়েই পানি দূর দূরান্তে মাঠে, কৃষকের মাঠে নিয়ে যায় সেচের পানি। বোরো ধান চাষ করতে অনেক পানি লাগে। একটা হিসাবে গবেষকরা দেখিয়েছিলেন 1 কেজি চাল উৎপাদন করতে 4000 লিটার পানি দরকার হয় সেচের জন্য। কিন্তু এই বরেন্দ্র অঞ্চলে আবার পানির সংকট। সেজন্য কৃষি কর্মকর্তারা বরেন্দ্র অঞ্চলের কৃষকদেরকে কম সেচের পানি দরকার হয় এমন ফসল উৎপাদন করার জন্য উৎসাহ দেন। ভুট্টার ক্ষেতগুলো দেখে নয়ন জুড়িয়ে যাচ্ছে। কোনো দুর্বিপাক না হলে বেশ ভালোই হবে ভুট্টা। এটা কি নিয়ে যাচ্ছ? এটা কি জন্য কাটছেন?
এটা কাটছি গরু খাওয়ার জন্য।
আর কি সুবিধা হবে?
আর সুবিধা ফলটা পুষ্ট হবে, পাকবে তাড়াতাড়ি।
এই যে ভুট্টাটার এই আগাটা কেটে ফেলছেন কৃষক, এটার ফলে হবে কি যে এই আগাটা কেটে ফেলার পরে এখানে যে দানা হয়ে গেছে ভুট্টায়, এই দানাটা আরো পরিপুষ্ট হবে। ফলমূল পাহারা দেওয়ার জন্য একটা মাচা তৈরি করা হয়েছে। এখানে এই কৃষক রাস্তার উপরে মসুর শুকাচ্ছে। এটা কতটুকু জমির মসুর? জি, 1.5 বিঘা।
1.5 বিঘা জমির মসুর ফলন কেমন হবে আন্দাজ পাচ্ছেন?
কি করে বলবো?
এখানে এই গাছের ফলগুলো বেশ হলুদ, চমৎকার লাগতেছে। এই গ্রামের লোকজন এটাকে বলতেছে চামকরইয়ের গাছ।
আমি আজকে আমি পাগল করা কিছু।
ইনি এখানে বসে বেশ জাবর কাটছেন। গরুর গোবর থেকে যে এখানকার লোকেরা জ্বালানি তৈরি করে। বিস্তীর্ণ গমের ক্ষেত, গমগুলো ভালোই হয়েছে। কৃষকরা বলছে যে বিঘা প্রতি 10 মণ করে হতে পারে। পাকা গমের ক্ষেতে যেমন করে ইঁদুর লাগে, তেমনি করে পাখিরাও ভিড় করে এই গমের ক্ষেতে। পাখিরা ভিড় করেছে। পাখি দেখে একটা কুকুর দৌড়ে গেল যে কোনো পাখি যদি ধরা যায়। এই মাঠে দেখা যাচ্ছে কৃষকরা গম ফসল তুলছেন। গম, মসুর এসব ফসলে অনেক পানি কম লাগে। আচ্ছা, ফলন তো মোটামুটি সোনালি দেখা যায়, একটু কালো কালো লাগছে কেন?
ওই যে আপনার পানির লাগে, পানি
পানি পরশু দিন কে হলো না, এই কারণে পানি চকচকে ছিল, কিন্তু ওই পানি পড়ার পরেই এরকম হয়ে গেল।
ভাই কেমন ফলন পেলেন?
ওই ভুইয়া ভুই ধরেন 10 মণ করে হবে এরকম পাইটা করতে। আর এন্দুরে খাইয়ে নিয়েছে, নষ্ট করে দিয়েছে, এ কারণে মানে আরও ভালো হতো, কিন্তু ওই 10 মণ করে হবে বিঘা ভুঁই।
ও, ইঁদুরে খাইছে না?
হ্যাঁ, ইঁদুরে খাইলে আছে, মানে সব পাশাপাশি যদি করতো তাহলে ভালো হতো। চারিদিকে ধান আর পাশে গম, তো এই কারণে মানে খাইলছে ইঁদুরে।
তো আপনি কি সন্তুষ্ট এই ধানে?
হ্যাঁ, আল্লাহর কাছে যা দেয় হাজার শুকুর, উপায় আছে।
এর তো পানি কম লাগে না?
পানি এটা কম লাগে, এটা 2টা 3টা পানিতেই হয়ে যায়।
লালচে হয়ে গেছে, সোনালি দেখা যায় না, এটা কেন?
সোনালি দেখা যায় কি কারণে, ওই কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই কালোটা মেরেছে।
একটা গাড়িতে কতটুকু মাল আটে?
1 বিঘা 1.5 বিঘা আটে, 1 বিঘা আটে সঙ্গে ধান হইলে পরে 1 বিঘা আটবে, গম 1.5 বিঘা করে আটে, তা সাজাতে জানি।
ঘুরতে ঘুরতে একটা অভাবনীয় ঘটনা ঘটে গেল। স্বনামধন্য সাংবাদিক আনোয়ার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
সে চাঁপাইনবাবগঞ্জের প্রথম আলোর প্রতিনিধি, বাট সে এত মানে আদিবাসীদের নিয়ে এবং সাধারণ মানুষের জন্য তার চিন্তা এত গভীর।
হলো,
এই যে আমি এখানে আছি, পথে তার দেখা হয়ে পথে পথে দেখা হয়ে গেল।
আমি কিন্তু বিব্রত বোধ করছি।
আমার ভিউয়ারদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, অনেক শুভেচ্ছা। হিমু ভাই একটু বাড়িয়ে বাড়িয়ে বললো আমার জন্য।
এক ফোঁটা বাড়িয়ে বলে নাই, বরঞ্চ কম বলছি। সাথে সেলিম ভাই আছে, সেলিম ভাইও দীর্ঘদিনের অনেক পুরনো সাংবাদিক। ঠিক আছে, আমি আগাচ্ছি। চৈতন্যপুর গ্রামে আদিবাসীদের নেতা বিমল রাজওয়ারের বসবাস। এই গ্রামে ঘুরতে ঘুরতে এই খবর পেলাম যে তার মা মারা গেছে।
মা যদি কখনো কোনো বিষয়ে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে বা অপরাধ করে থাকে, আপনারা নিজ গুণে তাকে ক্ষমা করে দিবেন এবং তিনি যেন স্বর্গবাসী হন সেই আশীর্বাদ করবেন। এবং আপনাদের অনুমতিক্রমেই আমরা দাফনের উদ্দেশ্যে এখান থেকে নিয়ে যাব। মা বোনেরা সবাই নিজ গুণে ক্ষমা করে দেবেন।
এখানে আমরা এসেছি একজন চলন পথের যাত্রীকে নিয়ে যাব। আমার মা, প্রকৃতি মানেই হচ্ছে মা, সবার মা, আমার মা, আপনার মা, সবার মা। একজন প্রকৃতিকে আমরা তার বৃন্দাবন ধামে রাখতে যাচ্ছি, তাই সকলে মিলে করজোরে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করি সবাই মিলে। হে গোবিন্দ, আপনার অপার করুণায় দয়ায় এই দুর্লভ মানব জনম লাভ করিয়াছি। হে গোবিন্দ, আপনি অগতির গতি পতিত পাবন নিজ গুণে কৃপা করিয়া পতিতকে আপনার চরণে স্থানপূর্ণ হওয়ার মতো শক্তি প্রদান করুন। জয় জয় নিতাই।
সব যাত্রা শুরু হয়েছে।
হাজার খুঁজেও পৃথিবীতে মায়ের মতো আর একজনকে পাওয়া যাবে না। মা হারানোর ব্যথা অসহ্য। প্রার্থনা করি বিমল রাজোয়ার এবং তার পরিবারের সকলে মা হারানোর ব্যথা সহ্য করার মতো ধৈর্য তাদের থাকুক।